ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার না আমরা টিম প্ল্যান প্রথমে আর্লি আমাদের স্টার্ট যদি দেখেন তাহলে দেখবেন প্রথমে একটু রান হয়েছে পরে আলামিন খুব ভালো বোলিং করছে আমরা খুব ভালো কাম ব্যাক করেছি একসময় মনে হয়েছিল যে তিনশো প্লাস রান হবে ওইখান থেকে আমরা অনেক ভালো কাম ব্যাক করছি এটাই নিজের আসলে প্রত্যাশাটা কি এবার আপনার যে পুরো টুর্নামেন্ট আসলে গোলটা কী সেট করেছেন না আমরা চেষ্টা করছি যে আমাদের ম্যাচ বাই ম্যাচ খেলার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং সবাই সেটা ইয়েতে আছে আর সবাই অনেক ভালো কাজ করতে পার্সোনাল গোল কোনটা কত রান করতে চাই আসলে গোল না সবাই তো থাকে হাই স্কোর করা ইনশাআল্লাহ সেটা একটা চেষ্টা করব ইনশাআল্লাহ আর ইভেন ফিট থাকার চেষ্টা করব আসলে প্রত্যেকদিন প্রত্যেকটা প্লেয়ারের জন্য নতুন দিন আমার কাছেও একটা নতুন দিন ছিল নতুন টার্গেট ছিল তো আমি চেষ্টা করছি জাস্ট আমার প্রসেসে থাকার দ্যাটস ইট ব্যাটিং করার সময় লম্বা একটা জুটি আপনারা আড়াইশোর মতো জুটি করলেন এটা নিয়ে আসলে কোনো প্ল্যানিং ছিল কিনা যে যত লম্বা সময় ব্যাটিং করা যায় বা হ্যাঁ অবশ্যই প্ল্যানিং ছিল কারণ আমাদের টার্গেটটা অনেক বড় ছিল প্রায় তিনশো রানের কাছাকাছি সো আমরা জাস্ট চেষ্টা করছি বল টু বল খেলার পাঁচও বার পাঁচ ওবার প্ল্যান করে যেহেতু মিজান ভাই আমাকে অনেক হেল্প করছে উনি অনেক এক্সপিরিয়েন্স ক্রিকেটার জাস্ট আমাকে শুধু মেসেজ দিছে আমি মেসেজ ফলো করছি

Thank you. Thank you. Thank you. Thank you. Thank you so much.